বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আমি আছি এখন নাটোর চলন বিলে।
সবার শেষেই বলব।
চলন বিল এক বিশাল বিল, বাংলাদেশের সবচেয়ে বড় বিল হচ্ছে চলন বিল।
আমি আরিফুজ্জামান রাজশাহী থেকে এসেছি।
চলন বিল নাটোর, পাবনা এবং সিরাজগঞ্জ তিন জেলায় অবস্থিত।
আগে আমি চলন বিলে রেজিস্ট্রেশন করেছিলাম, কিন্তু আসতে পারি নাই।
চলন বিলের ইতিহাস হাজার বছরের পুরনো। নানান জীববৈচিত্র্য আর মাছে পরিপূর্ণ একটি বিল।
এবার এসে আমার বেশ ভালো লাগলো এবং বেশ এনজয় করলাম। নাটোর নৌকা
হাজার বছরের ইতিহাস রয়েছে চলন বিলের।
উপভোগ করার মতো খুব সুন্দর।
আগের মোগল সাম্রাজ্যের রাজা বাদশারাই বিল ভ্রমণ করে গেছে, তারা মুগ্ধ হয়েছে
ধন্যবাদ সবাই।
তো প্রথমেই আমাদের বাইরের এক বন্ধু আমাকে বলছিল,
এই বিলের সৌন্দর্য দেখে। এই বিলে একসময় প্রচুর সিঙ্গারা নামক পানির ফল পাওয়া যেত, সেখান থেকে সিংড়া নামের উৎপত্তি হয়েছে।
চলন বিলের নৌকা ভ্রমণটা জাতীয় প্রোগ্রাম কিছু আসলে প্রকৃতপক্ষে একটি জাতীয় প্রোগ্রাম এসএসসি যেভাবে করে
আমাদের দেশটা অনেক সুন্দর, দেখা হয় না চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শীষের বিন্দু।
সবাই আমরা চলন হাইলাইট করতে নৌকা ভ্রমণগুলো আমাদের বেশ কয়েক বছর পরিশ্রম করতে হয়েছে এবং আমরা বিশ্বাস করি আমরা ভ্রমণ করতে নৌকা আগামীতে আমার বিশ্বাস আমরা দেশের পরিবেশ পরিবেশের পাশাপাশি আরও নৌকা ভ্রমণের আয়োজন করব।
কত বিশাল চলন বিল, কত সুন্দর দৃশ্যপট। ওয়াও! আমাদের দেশটাকে পজিটিভভাবে উপস্থাপন করতে হবে বিশ্বের দরবারে। আমাদের দেশটা মানচিত্রে ছোট হলেও অনেক বড়। আমাদের দেশের আয়তন মানচিত্রে ছোট হলেও বাস্তবে অনেক বিশাল। ওয়াও! নিজ চোখে দেখতে হবে, ভ্রমণ করে ঘুরে দেখতে হবে বাংলাদেশটা কত বড়, কত বিশাল।
আপনাদের
আসলে চলন বিলের
তোমরা যারা চলন বিল দেখতে চাও তারা সিংড়া পয়েন্টে এসে রিজার্ভ নৌকা পেয়ে যাবে সারাদিনের জন্য। এ সমস্ত নৌকায় ঘুরে বেড়ানো যায়।
ধন্যবাদ আমাদের এই বন্ধু জামালপুর থেকে।
আমরা ঘুরলাম নাটোরের সিংড়া, সিরাজগঞ্জের তাড়াশ এবং পাবনা, তিন জেলা ভ্রমণ করা হয়ে গেল আমাদের।
জামালপুরের কোনো বন্ধুকে আমরা এই প্রথম পেয়েছি।
আমরা এখন ফিরতে পথে বাড়ি যাচ্ছি। আজকে একটু মেঘলা আকাশ, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহবুবুল আলম সোহেল, আমি পাবনা থেকে আসছি। চলন বিলের নাম শুনেছিলাম, ফার্স্ট টাইম গেছি, কিন্তু এখানে ঢোকা হয়নি কখনো।
কি চমৎকার দৃশ্যপট, ওয়াও! কত বিশাল এই বিল, নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
তো এবার বন্ধুদের সাথে বন্ধুদের ইয়াতে আপনি আসছেন, আমার খুবই ভালো লাগছে।
1000 বর্গ কিলোমিটারের বিশাল এই বিল,
আশা করবো যে আপনি প্রতিবারই এসে এখানে আসতে পারি।
মৎস্য সম্পদ এবং জীব বৈচিত্র্যে পরিপূর্ণ এই বিল।
আমি নাটোরের সকল বন্ধুকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আসসালামু আলাইকুম।
Come to Bangladesh and visit our green Bangladesh, watery Bangladesh, মাটির দেশ, নদীর দেশ, খাল বিলের দেশ বাংলাদেশ।
Robin, তুমি একমাত্র চলন বিলের ছেলে, তুমি রেজিস্ট্রেশন করছো রাজশাহীতে, তোমাকে চমৎকার
এটা কোন দেশ? এটা বাংলাদেশ।
Okay friends, thanks for watching my page.
আসসালামু আলাইকুম।
আমার পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবে বন্ধুরা।
আসলে আমি তখন বলছি যে আমার বাড়ি কিন্তু এই যে